Guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে টিচার্স ডে, আমরা যাব হলো স্কুলে। তো স্কুলে গিয়ে কি কি হবে, প্রোগ্রাম হবে, তো আমরা তিনজন এখন সাজুগুজু করে রেডি হয়েছি। আমি তো আমার আগে রেডি হওয়া হয়ে গেছে। তো চলো দেখি ওরা। বাবা ফুল ফিল রেডি, কি সুন্দর লাগছে। আরে যে না তো হয়নি বাবা, শাড়ি পরে বললে কি মানে কি হয়েছে কি আর বলবো বলো,
এখানে ঠিক হচ্ছে না,
সব কিছুই ঠিক আছে।
ঠিক হচ্ছে না।
তাই মেকআপ কমপ্লিট।
হ্যাঁ, তোমার এখনো মেকআপ হয়নি গাইস।
আর দেবনাদের এখনো কুচিটাই হয়নি, কি বলবো। কই দেখি স্নেহা দিকে কিরকম লাগছে না রেডি।
পারবো না রে নড়তে।
ও মাই গড, সবার থেকে আলাদা। তো গাইস আমরা এখন বেরিয়ে গেছি, তো একজন পড়ে গেছে বলে সে পাস পাস।
আমার চেহারা যাবি না তো? তুই তো আমার দেখলে সবাই হাসবে। গাইস, আমায় দেখলে সবাই হাসবে, কারণ হাসার মতনই লাগছে আমাকে।
তাই এখন কি হয়েছে দেখ, চুল পুরো বেঁধে নিয়েছি, আর ও তোর স্টাইলের জন্য তুই চুল মুল সব ছাড়া।
আমি গরমে মরে যাচ্ছি, আমি স্টাইল মারতে পারছি না।
স্কুলে ঢোকার পর ওদের ফটো তুলতেই ওরা ব্যস্ত, তো ওদের ফটো তুলে দিচ্ছিলাম আমি, কি করব, তুলবো তো। একটু সরি, আমি একটু হাওয়া খেয়ে নিই।
এই ঐশী জল এনেছিস? ব্যাগটা তো খুলে নিয়ে আইছিস। কি?
খুব সুন্দর একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করলো। পরবর্তীতে প্রস্তুত থাকবে আরশি পাল, তুমি মঞ্চের পাশে চলে আসবে।
আমাদের ক্লাসরুমটা সুন্দর করে সাজিয়েছে। আয়েশি
ওর ঘড়িতে হয়েছে।
খরবায়ু বয়ে বেগে চারিদিক ছায় মেঘে, ওগো নীলিমা ওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। বারোটা খাইও খাইও খরবায়ু বয়ে বেগে চারিদিক ছায় মেঘে, ওগো নাও খানি বাইও। তুমি খুশি ধরো।
मुझ में अब सबको फेस करने की हिम्मत नहीं है।
इस दुनिया में ना तो कुछ मुश्किल होता है ना ही आसान होता है। सारा खेल मानने का है। जो मानता है कि उसके लिए मुश्किल है तो उसके लिए मुश्किल है, और जो मान लेता है।
আমাদের কেমন লাগছে কমেন্টে একটু বলো। দেখো এসছিলাম কীরকম ভাবে আর যাচ্ছি কীরকম ভাবে।
কেমন লাগছে গাইস আমাকে?
আমাকে তো এক পুরো দাদু দাদু। সাইকেল থাকলে ভালো হতো, হাঁটতে হাঁটতে যাইতে হতো, অসহ্য।
Two thousand years later.
তো হে গাইস, আবারও চলে এলাম তার পরের দিন। আজকে হলো ছ তারিখ। কি করব? তো কালকে টিচার্স ডে অতটা আমরা ই করতে পারিনি, তো ম্যাম বলেছে আজকে যেতে আমাদের। তো আমাদের গিফটটা তো আমরা এখনো হাতেই পাইনি ম্যামকে যে জিনিসটা দেবো, তো সেটা পাবো হলো দশ তারিখে। তো দশ তারিখে হলে তো তোমাদের আমি বললাম দেখিয়ে দেবো। তো আজকে তো আমাকে রেডি হতে হবে। চলো তাহলে আমি তোমাদের সাথে একটা get ready with me share করে নেব, আর ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটা চলে এসে তোমরা দেখতে থাকো। তো আমি রেডি হয়ে নিয়েছি, তো এখন আমরা যাব। তো গিয়ে কী কী হবে তোমরা সবাই তো দেখতেই পাবে, কত দিদিরা আসবে, তো তারা কীরকম সেজেছে তোমরা তো দেখতে ব্লগটা। আমি এখন রেডি হয়ে গেছি, পুরো ঘেমে গেছি, কি করবো গরমের মধ্যে। তো একবারে কি বলবো, রাস্তায় দেখা হচ্ছে। আমার সাথে ক্যামেরাম্যান দাদাও আছে।
কে বাবা, চোখে লাইট লাগছে কে রে? আপনি ভিডিও করছেন। হ্যালো গাইস, কে চিনতেই তো পারছি না।
আমি
হায় ভগবান, চিন্তা করো লাইটটাকে জ্বালিয়ে এসছে।
দিদিদের আমি এখন ফটো তুলে দিচ্ছি। আর ম্যাম রেডি হয়নি কেন?
দাঁড়া,
ম্যাম রেডি হয়নি কেন?
আমার রেডি হতে হবে না, আমি এই বেশ ও ম্যাম বাড়িতে আছে।
ও ম্যাম, ম্যাম কোথায়?
এই না, এ কি ব্লগ করিস? তুই ব্লগ করিস? এখানে এখানে বাস রিক লেগে তো রিক দেখিস।
বাবা
দেখা যাচ্ছে না।
আমার
ওইগুলো সব খুলে গেছে।
কি গান?
আমার পনেরো। হ্যাঁ, যুবরাজ। এই যুবরাজ, ও ম্যাম ডাকো না। গান ছাড়, গান ছাড়। যাও যাও, ডাকো, ভয় পাই যাও। হ্যাঁ হ্যাঁ, বলো, এই বলো বলো, এই আসবে এবার। না না ভাই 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 প্রিয়াঙ্কা, তুই আমার দ্বারা সম্ভব না। দাঁড়া দাঁড়া।
কি গান?
এই আছে আছে আছে।
ছবি তুলতে দেয় না।
ম্যাম আমি একটু
আমার বন্ধু তুলে মাকে আমি খাবো। এ দিয়া, এ দিয়া,
এই দিয়া,
টিচার্স ডে কমপ্লিট। তো আমরা এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে খাবো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো গাইস আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসে গেছি খাবার নিয়ে। তো ম্যাম দেখি কি দিয়েছে, এর মধ্যে কি আছে। তো ভাবলাম বিরিয়ানি, পরে দেখি যদি রাইস বেরিয়ে যায় তাহলে এর জন্য তার জন্য আগে থেকে বলে কোনো লাভ নেই। দেখি কি দিয়েছে। তো এখন আমরা খুলে দেখি স্যালাড মনে হয়। তোর কি মনে হচ্ছে দাদা কি দিয়েছে?
তো গাইস ভেবেছিলাম এটা হবে বিরিয়ানি, কিন্তু একদমই না, এটা পোলাও বেরিয়েছে। হুম, অসাধারণ।